আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর লিপিস ডেলি ব্লগে। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণের সুস্বাদু রেসিপি তৈরি মানিয়ে হচ্ছে বাঙালির রান্নাঘর লিপিস ডেলি ব্লগ। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চিংড়ি মাছের আরও একটা রেসিপি। তো শুরুতেই দেখুন, আমি চিংড়ি মাছের সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে এটাকে মাখিয়ে রাখছি। আর এই রেসিপিটা অনেকটাই চিকেন মালাইকারির মতোই হবে, আপনারা আমার সাথে থাকুন। আমি কিন্তু চিংড়ি মাছের খোসাটা ফেলে দিয়েছি এবং এটাকে মাঝখানে একটা কাটা দিয়ে মাঝখান থেকে যে একটা রগ থাকে সেটাও ফেলে দিয়েছি। যাই হোক, যে পাত্রে আমি এখন চিংড়ি মাছটা রান্না করব সেই পাত্রে সাদা সয়াবিন তেলটা দিয়ে দিলাম এবং এখানে এখন আমি ১.৫ চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিব। এই গাওয়া ঘিটা কিন্তু আমার বাসায় তৈরি, আমার নিজের হাতের। আর এই গাওয়া ঘির রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। তো এই গাওয়া ঘিটা গলে আসার পরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, কিন্তু এই পেঁয়াজ কুচানো, কেননা আমি এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব, সেই কারণে আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ কুচির সাথে আমি দু টুকরো ছোটো দারচিনি, ১ ইঞ্চির মতো দু টুকরো ছোটো দারচিনি এবং ৪টা সবুজ এলাচ, একটা বড় তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। বাই the by, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন। আমার চ্যানেলের যারা দর্শক আছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণী, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে চ্যানেলটি ওপেন করেছি। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। তো এখানে এখন আমি দিয়েছি প্রায় ৪ টেবিল চামচের মতো মিহি করে বেটে রাখা পেঁয়াজ। আর এরপরে এটাকে আমি একটু কষিয়ে নিয়ে এরপরে এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ১ চামচের মতো আদা বাটা, ১ চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, একটু অ্যাঙ্গেল শেপে আমি কেটে নিব। আর একটা কথা হচ্ছে, যারা ইউটিউবার আছেন তাদেরকে আমি বলবো যে আমি আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি, আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং কমেন্টে অবশ্যই বন্ধু হয়ে গেলাম এই কথাটি বলে যাবেন। আমিও আপনার চ্যানেলে চলে যাব এবং বন্ধু হয়ে আসব। এখানে এখন আমি দিয়েছি হাফ চামচের মতো জিরা গুঁড়া, যেটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি ওই যে আগে থেকে বলে রেখেছিলাম কয়েকটা কাঁচামরিচ অ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি সেগুলো। এবং এরই পরে আমি এখানে দিয়ে দিব ১ চামচ ধনে গুঁড়া, সেটাকেও আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটাও এই যে দিয়ে দিলাম। যাই হোক, তারপরে আরেকটা কথা হচ্ছে যে এখানে আমি কিন্তু কাঠবাদাম বাটা ব্যবহার করেছি। তবে এখানে যে শুধু কাঠবাদাম বাটা তা না, আমার এই বাদামটার সাথে রয়েছে কাঠবাদাম, বাদাম এবং কাজু বাদাম, ৩টা বাদাম মিলিয়েই আমি এখানে বেটে নিয়েছি। আর যদি মাপ বলতে চাই তাহলে হবে ১ টেবিল চামচের মতো।
তো যাই হোক, এবং আমার ইউটিউব চ্যানেলের যে বন্ধুরা আছেন, যারা ইউটিউবার, তাদেরকে বলবো আপনারা অবশ্যই জানেন যে ভিডিও দেখলে কতটুকু সময় আপনি ভিডিওটা ওয়াচ করলে ইউটিউব চ্যানেল থেকে আপনাকে একটা ভিউ দিবে। ঠিক সেই অনুযায়ী আপনি আমার ভিডিওটি যদি দেখেন তাহলে সেই অনুযায়ী ওয়াচটা করবেন। আর যদি সেই অনুযায়ী আপনি ওয়াচটা করতে না পারেন, আপনার সময় না থাকে, তাহলে স্কিপ করে চলে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে এখন আমি কথা বলতে বলতে কিন্তু এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে তারপর এটাকে কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়েছি। চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা, আমি শুরুতেও বলেছি যে অনেকটা চিংড়ি মাছের মালাইকারির মতো। তবে আমরা জানি যে চিংড়ি মাছের মালাইকারিটাতে নারিকেলের দুধ দেয়া হয়, কিন্তু আমি এখানে নারিকেলের দুধটা ব্যবহার করব না। তারপর এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে আবারও কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি পুরো রান্নাটা, এই যে কষানোটা, আমি কিন্তু লো আঁচে করছি। আপনাদের হয়তো মনে হতে পারে অনেক হাই হিটে করছি, না, আমি লো আঁচে করছি। আর আমি কিন্তু এখানে পুড়ে যাওয়ার মতো কোনো চান্স দিচ্ছি না, এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এটার স্বাদটা কিন্তু অন্যরকম একটা, অন্য লেভেলের একটা স্বাদ। তো যাই হোক, আমি শুরুতে চিংড়িতে কিন্তু লবণ দিয়েছি, এখন যে লবণটা দিচ্ছি এটা আমি যে চিংড়ির একটা গ্রেভি করব সে গ্রেভি অনুযায়ী দিচ্ছি। তো আপনারাও সেভাবে বুঝে শুনে দিবেন যদি এই রেসিপিটি তৈরি করেন। তো ওই অনুপাতে আমি লবণটা দিয়ে তারপরে এখানে এখন আমি 2 টেবিল চামচের মতো টক দই একটু গুলিয়ে ফেটিয়ে রেখেছিলাম এবং সেই টক দইটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ প্রায় 3 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিব। আমি সব সময় বলি যে কোনো রান্না যত ভালোভাবে কষিয়ে নেবেন এবং কষানোর মধ্যে আপনি চেষ্টা করবেন সেটা সবজি হোক মাছ হোক সেটা যেন রান্না হয়ে যায় অনেকটা, যাতে আপনি পানি দেওয়ার পরে ওই রান্নাটা বেশিক্ষণ রান্না করতে না হয়। এবং সবসময় চেষ্টা করবেন রান্নার মধ্যে মানে একটু হালকা কুসুম গরম পানি দিতে, তাহলে আপনার রান্নার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, আমি এই যে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সাথে কিন্তু আমি অনেক কথাই বলে ফেলেছি অবশ্য। তো আরেকটা কথা বলবো যে আমার চ্যানেলে রয়েছে বিভিন্ন রকমের ভিডিও, কোরমা, পোলাও, রেজালা, যে কোনো রেসিপি আমার চ্যানেলে পাবেন, আপনারা ভিজিট করলে অবশ্যই দেখতে পাবেন। তো এই তো আমার এই চিংড়িটা একেবারে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে সর্বপ্রথম দিয়ে দিলাম 1 কাপ জাল করে রাখা ঘন গরুর দুধ। এবং এখানে যে 1 কাপ দিব তা না, এখানে আমি আরও হাফ কাপ ব্যবহার করব। আর এখন যেই পর্যায়ে আছে ঠিক সেই পর্যায়ে যখন মানে আমার গ্রেভিটা আসবে তখনই কিন্তু আমি রান্নাটা অফ করে দিব। এখন বাকি হাফ কাপটা দিয়েছি, মনে করেন যে এই হাফ কাপটাই আমি এখান থেকে শুকায় নিব বা রান্না করে নিব।
তো টোটাল ১.৫ কাপ দুধের মধ্যে এই গ্রেভিটা থাকবে হাফ কাপের মতো, ১ কাপের মতো। বাকি হাফ কাপ আমি রান্না করে মানে শুকিয়ে নিব। তো অলরেডি আমার চিংড়িটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের চাইতেও একটু কম। এই গরম মশলার গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি এবং এটা ফ্রাই করা। তো এখন আমি ওই গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ১ চামচের মতো চিনি, যেটা আমার এই রান্নার টেস্টটা আরও দ্বিগুণ করে দিবে। এবং সেই সাথে দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ অ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি এবং একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিব আবারও ১ চামচের মতো গাওয়া ঘি। তো এরই সাথে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আমার রান্নাটা আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।